জোর করে আমি কিছু পেতে চাইনি কখনো। শেষবেলায় বেহায়াও হতে পারতাম, তবে সেটা ভালোবাসা থাকলে। ভালোবাসা নেই যে মুহূর্তে জেনেছি, সেই মুহূর্তে সেই দরজা বন্ধ করেছি। পাহাড় সমান ভালোবাসা দেওয়ার পরেও যদি আমার প্রয়োজনীয়তা ফুরিয়ে অন্য মানুষের প্রয়োজন হয়, সেখানে শত কষ্ট হলেও আমি পড়ে থাকি না। আসলে গুরুত্ব, সঙ্গ, বন্ধুত্ব, ভালোবাসা, আদর কোনোটাই আকুতি মিনতি করে হয় না। কোনো মানুষের মুঠোয় আমার জন্য ঠিক যতটুকু থাকে তার থেকে এক ফোঁটাও বেশি পাওয়া সম্ভব নয়। মুঠো ফুরিয়ে গেলে নিঃশব্দে বেরিয়ে আসতে হয়, কষ্ট হলেও ইতি টানতে হয়।